হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে ভিডিওটা আমার হাজব্যান্ড শুরু করছে, কারণ আমি তো হসপিটালে মানে অ্যাডমিট আছি। তো এটা হচ্ছে আমার ডেলিভারির পরের দিন সকালবেলা আর কি। পরের দিন সকালবেলা ওরা বাড়ি থেকে আমার ভাই, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই তিনজন মিলে চলে এসেছে আমাদের দেখতে। আর মেয়ে তো মানে খুবই এক্সাইটেড ওর ভাইকে দেখার জন্য। দেখুন লাফাতে লাফাতে চলে এসেছে, এসেই বলছে মাম্মি আমার ভাই কোথায়, ভাইকে খুঁজে পাচ্ছি না কেন, দেখতে পাচ্ছি না কেন। তো ভেবেছে ওর ভাইকে কেউ নিয়ে গেছে, ওই খুঁজছে। এই যে দেখুন ব্যস্ত হয়ে গেছে, কোন দিক দিয়ে যাবে বুঝতে পারছি না। আমি বললাম ভাই ওই দিকে নেই, আমার এই পাশে আছে, এদিক দিয়ে আসো। তো ওই দিক দিয়ে আর কি বেডে উঠতে যাচ্ছিলো, কিন্তু আমার স্যালাইনে চ্যানেল করা আছে বলে ওকে আর বেডে উঠতে দেয়নি, কিন্তু ওকে আর শোনে। তো দেখুন ওখান থেকে নিয়ে এসে ও বসে পড়েছে ওর ভাইকে নিয়ে, কোলে নিয়ে বসে পড়েছে। মানে এত এক্সাইটেড, মানে যদি সব থেকে বেশি কেউ খুশি হয়ে থাকে সেটা হচ্ছে আমার মেয়ে। কারণ ও শুধু সারাক্ষণ বলতো মা ছোটো বেবি কবে আসবে, ছোটো বেবি কবে আসবে। ও কখনো বলতো না ভাই বা বোনও, সবসময় বলতো আমার ছোটো বেবি, ছোটো বেবি। তো ও কোলে তো নিচ্ছে, কিন্তু ভাই দুই এক সময় বলছে, বেশিরভাগটাই বলে ফেলছে আমার ছোটো বেবি, আমার ছোটো বেবি। তো ওই দেখুন বসে বসে খেলছে। আমার হচ্ছে মানে আমাকে দেখার জন্য যে আয়াটাকে রাখা হচ্ছিলো, সে আয়াটাকে বলছে আন্টি তুমি একদমই কথা বলবে না, আমার ভাই ঘুমাচ্ছে, উঠে পড়বে। তো ওই সবাইকে বলছে চুপ চুপ, একদম কথা বলো না। আর ওর ভাইয়ের সাথে যে লুকোচুরি খেলছে, পিকাবু পিকাবু, যে দেখো আমি পিকাবু করছি, ভাই ভয় পাচ্ছে, ভয় পেয়ে চুপ করে চোখ বন্ধ করে ঘুমাচ্ছে। ওই দেখুন আবার বলছে চুপ করো চুপ করো, তোমরা কেউ কথা বলো না। ওই আমি ওর মানে তোমাদের দাদাভাইয়ের সাথে বসে বসে কথা বলছিলাম, বসে বসে তো না মানে আমি শুয়ে আছি, কথা বলতে পারছি না, আস্তে আস্তে কথা বলছি, তবুও কথা বলার চেষ্টা করছি। আর তার জন্য বলছে তোমরা একদম চুপ করো, একদম কথা বলো না, আমার ভাই উঠে পড়বে, উঠলেই কান্না করবে, চুপ। আমি বারবার বলছি কেউ শোনে না। এই দেখুন তো বাস তারপর শুরু হয়ে গেছে বকবকানি, শুনুন একটুখানি।
এখন ভাই কান্না করছি না।
তোমার ভাইয়ের নাম কি আয়ুষ দিলে কেমন হবে? ভালো লাগবে?
তোমার ভাইয়ের শাড়ি।
শোনো শোনো, তোমার ভাইয়ের নাম আয়ুষ দিলে কেমন হবে? ভালো লাগবে না বেয়া লাগবে?
দেখাচ্ছি, এইটা শাড়ি ব্যাগে রেখে দাও।
ব্যাগে রেখে দিবে। আমি কি কই, এদিক দিয়ে শোনো।
ওটা তো লড়াই।
আমার দিকে শোনো।
আন্টিকে সাপোর্ট করছি, আন্টিকে।
না, এদিক দিয়ে শোনো, তোমার ভাইয়াকে আয়ুষ নাম দিলে কিরকম লাগবে?
আন্টি ভাইয়াকে বলে দাও, তাহলে তোমাকে দেখতে ভালো লাগবে।
ও।
কালকে কোনো দেখতে দেখছিল মা, কালকে আমাকে সেলফি তুলেছিল।
সেলফি তুলেছিল? কে সেলফি তুলেছিল?
বাবা।
আর এদিকে আমার মেয়ে ওর ভাইকে নিয়ে খেলা করতে করতে বিকেল হয়ে গেছে, তো এখন ওরা বাড়ি চলে যাবে। তো আমি শুয়ে শুয়ে ওদের বাই করে দিচ্ছি, বাই, সাবধানে যেও, আর মেয়েকে ভালো মতো রেখে দুজন মিলে মারামারি করো না। আর আমাকে হসপিটালে মোট হচ্ছে 4 দিন, মানে 3 দিন রেখেছিলো। 4 দিনের দিন দুপুরবেলা আমার ছুটি হয়ে গেছিলো। আর আমার মেয়ে হচ্ছে 3 দিনের দিন সকালবেলা দেখুন কীভাবে দৌড়াতে দৌড়াতে আমাদের কাছে যাচ্ছে। আর আজকে হচ্ছে মেয়ে আর তোমাদের দাদাভাই দুজনে এসে আমাদের দেখতে, ভাই কালকে বাড়ি চলে গেছিলো। আর এখানে হচ্ছে নার্সিংহোমে খাবারের সুবিধা ছিল না, খাবারটা বাড়ি থেকেই নিয়ে যেতে হতো। তো আমার তো খাওয়া দাওয়া ছিল না, কিন্তু আমার সাথে যে আমার মা ছিল, মাকে তো খাওয়া দাওয়া করতে হতো। সকাল সকাল রান্নাবান্না করে মার জন্য খাবার নিয়ে চলে এসেছে। আর পরের দিন আমার ছুটি হয়ে গেছিলো। আপনাদেরকে আমি বলে দিই, আমার ছেলে হয়েছে। আর এদিকে দেখুন আমার মেয়ে আমার ছেলেকে নিয়ে বসে আছে। তো আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।